আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন আমি আল্লাহর মতে অনেক অনেক ভালো আছি আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্টে কি করে আমাদের ইউটিউব লিঙ্কটা অ্যাড করব কিংবা আমাদের ইউটিউব চ্যানেলটা অ্যাড করবো তো আজকের ভিডিওতে একটু যে দেখিয়ে দিব কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে ইউটিউব লিঙ্কটা অ্যাড করবেন তো তার আগে বলে রাখি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই বেলাইকনটা প্লেস করতে ভুলবেন না এবং টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করে ব্র্যান্ড হওয়া অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন টিকটকে একাউন্ট লক হয়ে গেছে টিকটকের পাসওয়ার্ড ভুলে গিয়েছে অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে যার যে ধরনের সমস্যা হোক দেখে নিতে পারে তো বিশেষ করে যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে চাইলে আপনি আমাদের সাথে কন্টাক্ট করে আপনার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন তো তার জন্য ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে লিংক দেওয়া আছে ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ আমরা আপনাদের সমস্যাটা সমাধান করে দিব তো আজকের বিষয়টা যেহেতু টিকটক অ্যাকাউন্টে আমাদের ইউটিউব লিঙ্কটা অ্যাড করা নিয়ে তো চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে ওইখান থেকে দেখে নেবেন কি করে আপনি আপনার ইউটিউব লিঙ্কটা আপনার টিকটক অ্যাকাউন্টের কিংবা টিকটক বায়োডাটাতে অ্যাড করবেন কিংবা টিকটক অ্যাকাউন্টে আপনার সরাসরি লিঙ্কটা অ্যাড করে দিবেন আপনার চ্যানেলটা কি করে আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করবেন আমরা যারা যারা টিকটক ব্যবহার করে থাকি তার পাশাপাশি দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেলও থেকে থাকে তো আমাদের যে টিকটকে অ্যাকাউন্টটা আছে টিকটক অ্যাকাউন্টে আমাদের ইউটিউব চ্যানেলটা অ্যাড করে দিলে দেখা যায় আমাদের অনেক ফ্যান ফলোয়ার আমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবে এবং কি ভিডিওগুলো দেখবে তো অনেকে হয়তো দেখেন যে ভিডিওতে বলে আমার ইউটিউব চ্যানেলে বাকি ভিডিওটা দেওয়া আছে তো অনেক ফ্যান ফলোয়ার ওখানে গিয়ে তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলা দেখে আসে তো তার পাশাপাশি দেখা যায় সাবস্ক্রাইবের একটা ব্যাপার সেবার আছে দেখা যায় ভিউয়ার্স বেড়ে যায় তো আপনি কি করে করবেন এই যে দেখতে পারতেছেন আমার চ্যানেলটা অলরেডি আমার ইউটিউবের সাথে কানেক্ট করা আছে আমার যে টিকটক অ্যাকাউন্টটা আছে টিকটক থেকে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারতেছে আমার যে প্যান ফলোয়ারগুলো আছে তো এটা কি করে আপনি অ্যাড করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব তো তার আগে বলে রাখি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল অ্যাকাউন্টটা প্লেস করতে বলবেন না এবং কি যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে টিকটকের ওয়ার্নিং এসেছে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্র্যান্ড হওয়ার টিকটক অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে ওইখান থেকে সরাসরি আমাদের চ্যানেলে এসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনার শখের অ্যাকাউন্ট অল্প কিছু টাকার বিনিময় অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে টাকা বেল আইকনটা প্লেস করে দিবেন এখানে আমরা আমাদের চ্যানেলটা অ্যাড করার জন্য সর্বপ্রথম আমাদের প্রোফাইলে চলে আসতে হবে তো আমি এখান থেকে প্রোফাইলে চলে আসলাম প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখান থেকে এডিট প্রোফাইল একটা অপশন পেয়ে যাব আমরা জাস্ট এখানে সিম্পলি ইডিট প্রোফাইলে চলে আসবো তো আমি এখান থেকে এডিট প্রোফাইলে চলে আসলাম এডিট প্রোফাইলে চলে পরবর্তীতে একটু স্কিপ করে নিচে চলে আসবো তো নিচে আসার পরবর্তীতে এখান থেকে আমরা দুইটা অপশন পেয়ে যাব একটা হচ্ছে ইনস্টাগ্রাম একটা হচ্ছে আমাদের ইউটিউব তো আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে ইনস্টাগ্রামটা এখান থেকে অ্যাড করে দিতে পারবেন এবং কি ইউটিউবটা চাইলে আপনি ইউটিউবটা এখান থেকে অ্যাড করে দিতে পারবেন তো আমরা যেহেতু ইউটিউবটা অ্যাড করবো তো তার জন্য এখান থেকে আমরা আমাদের ইউটিউবটা সিলেক্ট করে নিতে হবে তো আমি জাস্ট এখান থেকে ইউটিউব অ্যাড ইউটিউব একটা অপশান পেয়ে যাবো অ্যাড ইউটিউবে ক্লিক করে দিব তো অ্যাড ইউটিউবে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে অবশ্যই আমরা একটু ওয়েট করে নিতে হবে তো এখান থেকে একটু ওয়েট করার পরবর্তীতে এখানে দেখতে পারবেন যে আমাদেরকে এমন একটা পেজ চলে আসবে পেজে আপনার অ্যাকাউন্টের যত ধরনের জিমেলগুলো অ্যাড করা আছে আপনার অ্যাকাউন্টে যতগুলো ইমেল অ্যাড করা করবে তো আপনার কোন জিমেলটাতে ইউটিউব চ্যানেলটা আসে ওই জিমেলটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে তো আমার যেহেতু এই জিমেলটাতে আমার ইউটিউব চ্যানেলটা তো তার জন্য আমি এখান থেকে এই জিমেলটা সিলেক্ট করে নিলাম তো সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট আমরা এখান থেকে সিম্পলি এটা কানেক্ট করে দিতে হবে আমি এখান থেকে এটা কানেক্ট করে দিলাম কানেক্ট করে দেওয়ার পর পরবর্তীতে আমরা একটু রিপ্লেস করে নিতে হবে তো রিপ্লেস করার পরবর্তীতে এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের নামটা শো করবে আমাদের যে ইউটিউব লোগোটা আছে আমাদের প্রোফাইলের পাশে ইউটিউবটা শো করবে আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে আমাদের প্রোফাইলের পাশে আমাদের ইউটিউব লোগোটা চলে আসবে তো এই যে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব লোগোটা এখান থেকে শো করতেছে তো এখন যে কোনো ভিউয়ার চাইলে আমার এখান থেকে আমার চ্যানেলে চলে আসতে পারে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে তো খুব সহজভাবে আমাদের টিকটকের সাথে আমাদের ইউটিউবটা কানেক্ট করে নিতে পারবো তাতে করে আমাদের দেখা যায় যে চ্যানেলগুলো আছে চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার আসবে ভিউয়ার আসবে তো আজকের ভিডিওটা এতটুকুই দেখ হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন যাওয়ার আগে একটাই কথা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্লেস করতে ভুলবেন না এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ আমরা সমাধান করে দিব তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন